وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
দুইশো বছরের গুনাহ মাফ হওয়ার মাফ হওয়ার দলিল শুনো। হযরত আবু নাঈম হিলিয়া গ্রন্থে ওহাব সূত্রে খাসাইসুল কুবরা প্রথম খণ্ড ত্রিশ পৃষ্ঠায় বর্ণিত আছে। ক্বালা কানা ফি বনি ইসরাঈলা রাজুলুন আসাল্লাহু মিআতা মিআতাই সানাতিন সুম্মা মাতা আল-আখিরু বনি ইসরাঈলের এক ব্যক্তি দুইশো বছর পর্যন্ত আল্লাহর নাফরমানি করতে থাকে। তার মৃত্যু হলে লোকেরা তার মৃতদেহে আবর্জনা আবর্জনা স্তূপে নিক্ষেপ করলো। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠালেন, হে মুসা, বনি ইসরাঈল সাক্ষ্য দেয় যে লোকটি দুইশো বছর পর্যন্ত তোমার নাফরমানি করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহী পাঠালেন, হ্যাঁ তাই করেছে। সে যখন তাওরাত খুলতো, সে যখন তাওরাত খুলতো রে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপর দৃষ্টি পড়ত, তখন সেদিকে চুম্বন করত এবং তার প্রতি দুর্বলতা, তার প্রতি দুরূদ প্রেরণ করত। আমি তার এই ইবাদত কবুল করে তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। সত্তর জন হুর ও তার বিবাহে ও তার বিবাহে দান করেছি, তার বিবাহে দান করেছি। আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।